কিন্তু আমি আপনার সাথে আমি কথা বলেছি আমি আপনার সাথে কথা বলে দেখেছি একটা বিষয় সেটা হচ্ছে যে আপনি যথেষ্ট পরিমাণ সুন্দর করে কথা বলেন তাই কথা বলেন তা সেই জায়গা থেকে এবং দেখা হলে আপনি আগে সালাম দেন এই ভদ্রতা এই যে একটা মানুষের প্রতি মানুষের শ্রদ্ধা এটা এখন হারিয়ে গেছে কেন বলেন তো জগতের কারণে আমাদের প্রশাসকের কারণে হারাই গেছে সমাজের কারণে এখান থেকে কখনো আবার সেই আগের মতো হবে না না কি কারণে হবে না সমাজ যদি পরিবর্তন না হয় কি করি হবে বাবা শিক্ষকের মাস্টার যদি ভালো না হয় ছাত্র কেউ ভালো হবে আমাদের দিন পরিবার কোথায় যায় খুশি মাস্টার ভালো হতে হবে সমাজের প্রতিটা মানুষই ভালো হতে হবে

এটা মানুষ করার ব্যবহার কর্তব্য ছিল কর্তব্য পালন করছে এখন যদি তাদেরটা যদি না করে তার জন্য দায় তারা হবে তাদের দায়টা কেন ভাবছিলো হবে হবে তার ছেলেরাও দায় হবে না কেন তার সাথে এমনই আসন করবে মনে হয় না এটা হবে তা শেষ কথাটা কি যে বাবা মা দোয়া

এবং আজকে রান্না কি কি রান্না করছেন দেখি একটু কি রান্না করছেন আলু আর ডিম অর্থাৎ একা মানুষ একা সংসার এই সংসার জীবন আপনার খুব ভালো কাটুক তবে জীবনের শেষ মুহূর্তে আপনি যেটা পেয়েছেন সেটা আসলে আপনি কখনো আশা করেননি তবে এটা আসলে ভাগ্যের উপর ছেড়ে দেন আর আল্লাহর কাছে অবশ্যই ছেলে মেয়েদের জন্য অবশ্যই দোয়া করবেন অবশ্যই দোয়া আর ভালো থাকবেন বাবা বাবারও তো এরকমই হয় বাবারা কিন্তু এরকমই হয় যে বাবারা কিন্তু ছেলেদের সব সময় দোয়াই করে অবশ্যই বাবা বন্ধুয়া করে না না করে বাবা অপরাধ করে কিন্তু কিছু কিছু দোয়া এটা পড়ল